আসসালামু আলাইকুম। জীবনে অনেক লেখাপড়া করেছি, কিন্তু নিজের জমিটুকু নিজে পরিমাপ করতে পারি না। কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনার নিজের যে কোনো আকৃতির জমি জাস্ট মুহূর্তেই আপনি মেপে ফেলতে পারবেন এবং এটা মনে করবেন যে পৃথিবীর সব থেকে সহজ কাজ হচ্ছে জমি পরিমাপ করা। হ্যাঁ বন্ধুরা, যে কোনো আকৃতির জমি আপনি পরিমাপ করতে পারবেন আজকের পর থেকে। তো প্রথমে আমরা এখানে আয়তাকার একটা রেক্টেঙ্গুলার একটা আমরা জমি দেখতেছি, আয়তাকার একটা জমি। যদি আপনার জমি এমন হয় যে এই দৈর্ঘ্য এবং দৈর্ঘ্য উভয় দিকে দৈর্ঘ্য দুইটা সমান হয় এবং প্রস্থ দুইটা সমান হয়, তাহলে বুঝে নেবেন যে এটা আয়তাকার, এরকম নাইনটি ডিগ্রি কোণ এবং দৈর্ঘ্য দুইটা সমান প্রস্থ দুইটা সমান, এরকম দেখতে যদি হয় জমিটা, তাহলে শুধুমাত্র দৈর্ঘ্যটা পরিমাপ করে নেবেন। দেখুন, এই যে একটা টেপ ফিতা আছে আপনার কাছে, যেটা ফিট ফিটে মাপার একটা ফিতা, তো সেইটা দিয়ে এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত মেপে নেবেন কত ফিট আসলো। মনে করি এই প্রান্ত থেকে এই প্রান্ত দৈর্ঘ্যটা আমি পরিমাপ করেছি, দৈর্ঘ্য এসেছে ষাট ফুট। আমার এই জমিটার দৈর্ঘ্য এসেছে কত ফুট? ষাট ফুট। আচ্ছা, আমি যদি প্রস্থটা পরিমাপ করি তাহলে যে কোনো একটা ফুট আসবে আমার। ধরে নিচ্ছি এই প্রস্থটা হচ্ছে ছত্রিশ ফুট। আচ্ছা, সবসময় যে আমাদের রাউন্ড আসবে এমনটা নয়, ছত্রিশ দশমিক তিন ফুট ধরে নিলাম। তাহলে এই জমিটার দৈর্ঘ্য যখন আমি পরিমাপ করেছি তখন পেয়েছি ষাট ফুট এবং প্রস্থ যখন পরিমাপ করেছি তখন পেয়েছি ছত্রিশ দশমিক তিন ফুট। এখন কি করব, শুধুমাত্র এই সংখ্যা দুটো গুণ করব, তাহলেই আমি জমিটার ক্ষেত্রফল পাবো, কারণ এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে ক্ষেত্রফলটা যদি আমি বের করতে চাই তাহলে লিখবো দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো আমি লিখে ফেললাম। তো দৈর্ঘ্য হচ্ছে আমাদের সিক্সটি ষাট ফুট আর প্রস্থ হচ্ছে ছত্রিশ দশমিক তিন ফুট। তো এবারে এটা যদি আমি গুণ করি তাহলে হবে বর্গ ফুট। তাহলে গুণ করলে আসবে কত? শূন্য আহ এক ঘর দশমিক তিন ছয় আঠারোর আট হাতে করে এক, আহ সাঁইত্রিশের সাত হাতে করে তিন, আহ দুই হাজার একশো আটাত্তর বর্গ ফুট। এই যে দুই হাজার একশো আটাত্তর বর্গ ফুট আসলো, এইটা হচ্ছে এই জমিটার ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল যখন পাবো সেই ক্ষেত্রফলটাকে শুধুমাত্র ক্ষেত্রফলটা বের করার পরেই আমাদের শতাংশে আমরা কনভার্ট করে নিতে পারবো। এইটাকে যদি আমি শতাংশে কনভার্ট করতে যাই, শতকে কনভার্ট করতে যাই, তাহলে এইটাকে আমি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করব, তাহলেই আমার শতক নির্ণয় হয়ে যাবে। এইটাকে যদি আমি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করি তাহলে আসছে আহ পাঁচ শতক। এরকম ভাগগুলি সহজে করার অনেকগুলি শর্টকাট ভিডিও আমাদের পেজের মধ্যে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, আপনারা এই ভিডিওটি স্কিপ করলেই দেখে আসতে পারবেন। তাহলে আমার এই যে এই জমিটা, এখানে দৈর্ঘ্য আমি মেপেছিলাম ষাট ফুট, প্রস্থ মেপেছিলাম ছত্রিশ দশমিক তিন ফুট। যখন গুণ করেছি তখন ক্ষেত্রফল পেয়েছি। সেই ক্ষেত্রফলটাকে যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করি তাহলে আমি পেয়ে যাব শতক। এবারে আরেকটা বিষয়, অনেকেই ভাববেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য আমি কই পেলাম? এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য কই পেলাম? এটা হচ্ছে আমরা জানি এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট। এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট। তো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে যখন আমি এই ক্ষেত্রফলটাকে ভাগ দিলাম এত বর্গফুটকে, তাহলে আমি শতক পেয়ে যাব, কত শতক জমি আছে সেখানে। কিন্তু অনেকেরই শতক প্রয়োজন পড়ে না, অনেকেরই কাঠা হিসাব প্রয়োজন পড়ে। যে এই যে এই জমিটার ক্ষেত্রফল তো নির্ণয় করা হয়ে গেল দুই হাজার একশো আটাত্তর বর্গফুট, তাহলে এত বর্গফুটে কত কাঠা হবে? আমার কাঠায় লাগবে হিসাবটা, অনেক জায়গায় কাঠায় হিসাব করা হয়। তো যদি আপনার কাঠা প্রয়োজন হয় তাহলে শতক প্রয়োজন না হয় তাহলে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করবেন না, তখন সাতশো বিশ দ্বারা ভাগ করবেন। আবার বলছি, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা যদি ভাগ করেন তাহলে পাবেন শতক, আর সাতশো বিশ দ্বারা যদি ভাগ করেন তাহলে পাবেন কাঠা। কারণ এক কাঠা সমান সাতশো বিশ বর্গফুট প্রায়। তো সাতশো বিশ দ্বারা যদি আমি এটাকে ভাগ করি তখন কত আসবে একটু হিসাবটা করে নেই। তিন সাতে একুশশো দশমিক শূন্য দুই পাঁচ, তিন কাঠা প্রায়। তাহলে তিন কাঠা জমি রয়েছে এই জমিটাতে। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আয়তাকার যখন না হবে, একদম পুরোপুরি সমান চতুর্থ সাইডের হয়ে আয়তাকার না হবে, তখন আমরা কি করব? মনে করুন আপনার জমিটা একদিকে একটু বাঁকা আছে এরকম, তো সেক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে কি করা হয়, এই দৈর্ঘ্য এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য যোগ করা হয়। মানে আমি বলছি এই দৈর্ঘ্য যদি মনে করেন আপনার চল্লিশ ফুট বের হইলো, আর এই দৈর্ঘ্য বের হয়েছে মনে করুন ছত্রিশ ফুট। তো এখন আমরা কোনটাকে দৈর্ঘ্য হিসাবে নেব আর কোনটাকে প্রস্থ হিসাবে নেব? এই প্রস্থ বের হয়েছে মনে করুন আহ টোয়েন্টি বিশ ফুট, আর এইটা বের হয়েছে আঠারো ফুট। তো এক্ষেত্রে মানে এক্স্যাক্টলি একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক অ্যান্সার কিন্তু কেউ বের করে না। তো হান্ড্রেড পার্সেন্ট সঠিক অ্যান্সার কি করে বের করতে হয় আমি এটা শেষে বলে দেবো। এক্ষেত্রে আমরা হিসাব করি এভাবে যে এই দিকের দৈর্ঘ্য এবং এই দিকের দৈর্ঘ্য আমরা যোগ করি, চল্লিশ এবং ছত্রিশ, তাহলে চল্লিশ যোগ ছত্রিশ করে তার গড় করি, মানে দুই দ্বারা ভাগ করি, তাহলে যেটা আসবে সেইটাকে আমরা দৈর্ঘ্য হিসাবে ধরে নেই। তাহলে এই দেখুন চল্লিশ আর ছত্রিশ মিলে হচ্ছে ছিয়াত্তর ভাগ দুই, তার মানে আটত্রিশ। তাহলে আমরা জমিটার দৈর্ঘ্য পেলাম আটত্রিশ ফুট। দেখুন এই চল্লিশও হয়নি ছত্রিশও হয়নি, মানে এইটা আর এইটার যোগফলের অর্ধেক ধরেছি, তাহলে দৈর্ঘ্য পেলাম আটত্রিশ ফুট। আর প্রস্থ হবে আঠারো যোগ বিশ ভাগ দুই, তাহলে আটত্রিশ ভাগ দুই মানে উনিশ ফুট। তাহলে দৈর্ঘ্য যখন পেয়ে গেলাম আটত্রিশ ফুট আর প্রস্থ যখন পেয়ে গেলাম উনিশ ফুট, উনিশ ফুট কিভাবে হবে? এইটা এবং এইটা যোগ করে দুই দ্বারা ভাগ, একইভাবে। তো এই যে বিশ যোগ আঠারো ভাগ দুই, বিশ আর আঠারো আটত্রিশ, আটত্রিশ ভাগ দুই মানে হচ্ছে উনিশ। আমরা প্রস্থ ধরবো উনিশ ফুট আর দৈর্ঘ্য ধরবো আটত্রিশ ফুট। তারপর বাকি কাজ একই রকম, একই রকম বলতে ওই দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করতে হবে। গুণ করার পরে শতাংশে যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করবো, আর যদি কাঠায় নির্ণয় করতে চাই তাহলে সাতশো বিশ দ্বারা ভাগ করব। এবারে দেখুন দেখতে আয়তাকারের মতো, কিন্তু অনেক একদম ক্রমশ চিকন থেকে আস্তে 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 প্রশস্ত হয়ে গেছে। এই জমিটা যদি আমরা ক্ষেত্রফল আগের মতো করে নির্ণয় করতে চাই তাহলে কিন্তু অনেক বড় একটা গরমিলযুক্ত হিসাব আমাদের কাছে চলে আসবে। তো এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে ওই আগের মতো করে দৈর্ঘ্যটা হয়তো আমরা নিতে পারি, একদিকের দৈর্ঘ্য আছে আটান্ন, আরেক দিকের দৈর্ঘ্য আছে সিক্সটি ষাট। তো দৈর্ঘ্যটা আমরা গড় করলে হয়তো মাঝামাঝি একটা বের হবে, দৈর্ঘ্যটা কিন্তু আমরা নিতে পারি, কিন্তু প্রস্থটা অনেক বড় ডিস্টেন্স চল্লিশ এবং দশ। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, দেখুন এই যে দৈর্ঘ্য ষাট আর আটান্ন, তাহলে এই দুটার গড় নেই আগে, ষাট আটান্ন, তাহলে ভাগ দুই, ষাট এবং আটান্ন যদি আমরা গড় করে ফেলি তাহলে আসবে উনষাট, মানে এইটা আর এইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আসবে উনষাট ফুট। এইটা আমরা উনষাট ফুট পাইলাম কি দৈর্ঘ্য, কিন্তু প্রস্থের বেলায় অনেক বড় একটা ডিস্টেন্স এখানে চল্লিশ এবং দশ, এখন যোগ করার পর দুই দ্বারা ভাগ করলে আসবে পঁচিশ, চল্লিশ আর দশে পঞ্চাশ, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে আসবে পঁচিশ। এইটা অনেক বড় ডিস্টেন্স। তো যেহেতু অনেক বড় ডিস্টেন্স সেক্ষেত্রে আমরা কি করব, এইটাকে অনেকগুলি প্রস্থ আকারে আমরা ভাগ করে নিতে পারি। কিরকম, এইটা মাপলাম চল্লিশ, এই যে চল্লিশ যোগ এখানে আরেকটা মাপবো, ধরলাম এটা আটত্রিশ, তারপর এখানে আরেকটা মাপলাম এটা যোগ ছত্রিশ, তারপর এটা আরেকটা মাপলাম এটা যোগ আহ ধরলাম হচ্ছে পনেরো, তারপর দশ, এই যে দশ, আহ কয়টা হলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটাকে তখন পাঁচ দ্বারা ভাগ করব, তাহলে কাছাকাছি উত্তরটা আমরা পেয়ে যাব। এটাও কিন্তু গড়, তারপরে আমরা কাছাকাছি একটা মান পেয়ে যাব প্রস্থের। তাহলে আমরা যখন ওইটা যোগ করে পাঁচ দ্বারা ভাগ করব তাহলে প্রস্থ পাবো কত, দশ যোগ করে ফেলি শূন্য পাঁচ এগারো আর আট উনিশ, উনিশের নয় হাতে করে এক দুই তিন ছয় নয় আট চারে তেরো বাই ফাইভ, তাহলে পাঁচ দুগুণে দশ তিন নয় পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে ফোর দশমিক Eight zero. তাহলে এই যে আমরা দৈর্ঘ্যটা পেয়ে গেলাম উনষাট ফুট এবং প্রস্থ পেয়ে গেলাম twenty seven point eight zero foot. এবারে আগের মতো করে আমরা এই দুইটা গুণ করব, করলেই ক্ষেত্রফল পেয়ে যাব। সেটাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করলে আমরা শতক পাবো, আর যদি আমরা সাতশো বিশ দ্বারা ভাগ করি তাহলেই কাঠা পেয়ে যাব। এখন এটিও কিন্তু সঠিক অ্যান্সার আমাদেরকে অনেকাংশেই দেয় না, তো সেক্ষেত্রে আমরা আলাদা আরেকটা সূত্র ব্যবহার করতে পারি, যে সূত্রটাকে বলা হয় একদম মাস্টার রুলস। যখন দেখলেন এরকম জমিটা অনেক ভেজালযুক্ত, তখন আপনি এই দিকে একটা এই কর্ণ একটা মেপে নেবেন, একটা কর্ণ মেপে নেবেন। কর্ণ মাপার পর মানে এখানে দুইটা ত্রিভুজে ভাগ করে নেবেন, তারপরে এই যে বাহু তিনটে পরিমাপ করবেন, তার যোগফল বের করবেন। মনে করুন এইটা সিক্সটি, এইটা ফিফটি ফাইভ এবং এইটা দশ ফুট পরিমাপ করে নিলাম আমি, ফিতা দিয়ে মেপে নিলাম। এই ত্রিভুজটা তিন বাহু, এইটা বাহু সিক্সটি, এটা হচ্ছে ফিফটি ফাইভ, এটা হচ্ছে টেন ফুট। তো এবারে কি করব, এই তিনটা বাহু যোগ করব আমি, তাহলে ষাট এবং পঞ্চান্ন একশো পনেরো আর দশ একশো পঁচিশ, টোটালে যোগ করলে আসে পাঁচ ছয় পাঁচ এগারো একে বারো, একশো পঁচিশ ফুট। এই একশো পঁচিশ ফুট হচ্ছে এই দিকে এইটার পরিসীমা। টোটালে আগে বাহু তিনটা আমরা পরিমাপ করব, করে যা আসবে সেইটাকে আমরা দুই দ্বারা ভাগ করব আগে, বাষট্টি দশমিক পাঁচ। তাহলে বাষট্টি দশমিক পাঁচ হচ্ছে অর্ধ পরিসীমা। আমি আবারও বলছি, এই তিন বাহু আগে যোগ করে নেব, যোগ করার পর যা আসবে সেটাকে দুই দ্বারা ভাগ করব, করার পরে যে মানটা পাবো সেইটা হচ্ছে অর্ধ পরিসীমা। এইটা কি করব, এবারে একটা রুট ওভার, এভাবে ক্যালকুলেটর তো সবার কাছেই আছে, বাষট্টি দশমিক পাঁচ আগে লিখবো। এই বাষট্টি দশমিক পাঁচ লিখে একটা বাহু মাইনাস করে নেবো, যে কোনো যে কোনো একটা আগে লিখলেই হবে। আচ্ছা এইটা ধরলাম ষাট, আবার বাষট্টি দশমিক পাঁচ লিখবো, তার থেকে যে কোনো আরেকটা বাহু মাইনাস করে নেব, তারপর আবারও বাষট্টি দশমিক পাঁচ লেখার পর তার থেকে আরেকটা বাহু মাইনাস করে নেব। এখন এইটা ক্যালকুলেশন করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। কিভাবে, এই রুট ওভার থাকলো, এখানে আছে বাষট্টি দশমিক পাঁচ গুণন এইটা থেকে এটা মাইনাস করলে আসে দুই দশমিক পাঁচ, গুণন এটা থেকে এটা মাইনাস করলে আসবে সাত হাতে করে এক, তাহলে সাত দশমিক পাঁচ, আর এইটা থেকে এটা মাইনাস করলে আসবে বাহান্ন দশমিক বাহান্ন দশমিক পাঁচ। তাহলে যদি আমরা এই সংখ্যা চারটি গুণ করে ফেলি, বোর্ডে দেখতে পাচ্ছেন আপনারা ক্যালকুলেটরের সাহায্যে করে ফেলতে পারেন, এই সংখ্যাটা আসবে। এবারে এইটার রুট করার পরে যে সংখ্যাটা আমরা পাবো সেই সংখ্যাটাই হচ্ছে এই জমিটার এই এই ত্রিভুজটার ক্ষেত্রফল।
এখন সেইটাকে যদি আমি দুই দ্বারা গুণ করি, মানে আরেকটা যোগ করে দেই, তাহলে আমি দুইটি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। এবার মোট ক্ষেত্রফলটা যখন পাইলাম তখন আগের মতো সিস্টেমেই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করলে শতক আসবে, আবার সাতশো বিশ দ্বারা ভাগ করলে কাঠায় চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন আকৃতির জমি, ট্রাপিজিয়াম আকৃতির জমি, বৃত্তাকার আকৃতির জমি, সামান্তরিক আকৃতির জমি, এইরকম বিভিন্ন আকৃতির জমি কি করে পরিমাপ করতে হয়, কিংবা বড় একটা জমি থেকে কি করে দুই শতক বা তিন শতক জমি কেটে বের করতে হয়, এই সংক্রান্ত একটা ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে। আমাদের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে এই ভিডিওটি স্ক্রল করে নিচের দিকে যেতে থাকুন, তাহলে ভিডিওটি পেয়ে যাবেন। আর আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। এছাড়াও আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা করা হয়ে থাকে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নিন। আর যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।